Your honour, your honour, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যে বলিব না। Your honour, আমি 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 গীতায় হাত রেখে সব আমি কি বুদ্ধ না? আমি সরি সরি your honour, আমি বুদ্ধ, আমি বোকা your honour. আমি তো উইটনেস নই, আমি তো অ্যাডভোকেট, আমি তো অ্যাডভোকেট, আমি অ্যাডভোকেট, আমি অ্যাডভোকেট, আমি অ্যাডভোকেট গণেশ গাঙ্গুলি। হ্যাঁ, ইয়েস your honour, আমি advocate Ganesh Ganguly. My learned friend Agnijit Mukherjee, উনি মিথ্যে কথা বলছেন your honour, উনি মিথ্যে বলছেন। ইয়েস your honour, উনি দোষী, উনি কথা ঘোরাচ্ছেন your honour. আমি আমার সমস্ত সাক্ষ্য প্রমাণ দিয়ে প্রমাণ করে দিয়েছি your honour যে he is guilty, he should be punished, he should be hanged till death. Yes your honour, BNS section number 103 ধারায় ওনাকে ফাঁসি সাজা দেওয়া হোক your honour, ফাঁসির সাজা দেওয়া হোক।
আমার স্কুটিটা এখানে কি করে এলো? আমার স্কুটিতে আমি লিকারদা, লিকারদা, স্টেপনিদা,
হ্যাঁ বল।
আমার এই স্কুটিটা এখানে কোথা থেকে এলো? আমি তো তোমাদেরকে দিয়েছিলাম বিক্রি করার জন্য, তোমরা বিক্রি করে কালকে তো আমাকে 20,000 টাকা দিয়ে দিলে না? তাহলে তাহলে আমার স্কুটিটা এখানে এলো কোথা থেকে?
এটা তোমার গিফট।
কে?
তোমার সঙ্গে দেখা হওয়ার 1 বছর পূর্ণ হলো, তোমার জন্য স্পেশাল গিফট, আমার স্ত্রীর জন্য আমার তরফ থেকে উপহার।
काश के दिन ऐसा हो, कांधे पे तेरे ढल जाए, तो दिन वो होगा कितना खुशनुमा।
तेरी तमन्ना ऐसी हर रोज बता के जाए, तू रह जा बन के मेरा आसमां।
গীতা, আজকের পর থেকে তোমার জীবনে যা হারিয়ে যাবে সবগুলো ফেরত দেওয়ার চেষ্টা করব।
Go Geeta go, Geeta LLB সোম থেকে রবি সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।